KALI KALAM COACHING CENTRE পক্ষ থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রসেনজিৎ, তোমাদের নিজস্ব English টিচার। আজকে আমরা শিখব অক্সিলিয়ারি ভার্বস। আজকে আমরা শিখব অক্সিলিয়ারি ভার্বস। দেখো, auxiliary verbs, the uses of auxiliary verb. Auxiliary verb কত প্রকার এবং কয়টি ও কি কি খেয়াল করো। অক্সিলারি ভার্ব হচ্ছে চার প্রকার। মোট অক্সিলারি ভার্ব রয়েছে চব্বিশটি। চার প্রকার কি কি? অক্সিলারি ভার্ব চার প্রকার কি কি? একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে do verb, একটা হচ্ছে have verb, আর হচ্ছে মোডাল ভার্বস। বি ভার্বস এর মধ্যে কি কি আছে? বি ভার্ব রয়েছে am is are, এদিকে পাস্ট টেন্সে রয়েছে ওয়াজ ওয়ার। Do ভার্বের মধ্যে কি কি আছে? Do does, past টেন্সে রয়েছে did. R have ভার্বের মধ্যে কি কি আছে? Have has, পাস্টে রয়েছে হ্যাড। বাদ বাকি যতগুলো অক্সিলারি ভার্ব আছে সবগুলো হচ্ছে মোডাল ভার্ব। কি কি আছে মোডাল ভার্ব? দেখো, shall, should, will, would, can, could, may, might, must, ought to, need, dare, use to. এই প্রত্যেকটার ব্যবহার এই প্রত্যেকটার ব্যবহার আমরা পরপর ভিডিওর মাধ্যমে শিখতে থাকবো। যদিও এর মধ্যে আমাদের এই নিডের ব্যবহারটা আমি অলরেডি পাবলিশ করেছি, অলরেডি ইউটিউবে দেওয়া আছে, তোমরা অবশ্যই না দেখে থাকলে দেখে নেবে। আজকে আমরা শিখব এই চব্বিশটা অক্সিলারি ভার্বের মধ্যে am is are এর ব্যবহার। আজকে আমরা শিখব am is are এর ব্যবহার। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি am is are এর ব্যবহার। প্রথমে আমরা জানবো যে am is are কোনটা কোথায় বসে। am is are কোনটা কোথায় বসে, যদিও আমরা এগুলো ছোটবেলা থেকে শিখে এসেছি, তবুও একটু হালকা করে দেখে নাও। সাবজেক্টটা যদি এক বচন হয়, এক বচন হয় তাহলে কি বসাবো আমরা? ইজ বসাবো। যেমন যেমন the pen, the pen বলতে পেনটি, কটা পেন? একটা পেন, তাই তারপরে কি বসবে? ইজ বসবে। এবার সাবজেক্ট যদি দ্বিবচন বা বহুবচন, দ্বিবচন তো হয় না ইংলিশে, বহুবচন। বহুবচন বলতে একের বেশি হলেই সেটা বহুবচন। সাবজেক্ট যদি বহুবচন হয় সেক্ষেত্রে আর বসবে। যেমন যেমন দেখো the pens, the pens, কটা পেন? The pens বলতে একের বেশি, একের বেশি রয়েছে, তাই জন্য এখানটায় আর বসবে। সাবজেক্টটা এক বচন হলে ইজ বসবে। সাবজেক্ট যদি বহু বচন হয় অর্থাৎ একের বেশি হয় তাহলে সেখানটায় আর বসবে। আর আর আই এর পরে, আই এর পরে সবসময় এম বসবে। আর এটুখানি খেয়াল রাখো, ইউ, ইউটা এক বচন হলেও ইউর পরে কিন্তু আর বসে। জাস্ট এইটুখানি মনে রাখলেই বুঝতে পারবে am is are কোনটা কোথায় বসে। আরেকবার একটু রিপিট করে দিই, সাবজেক্ট এক বচন হলে ইজ বসবে, সাবজেক্ট বহু বচন হলে আর বসবে, আর সাবজেক্ট যদি আই হয় তারপরে এম বসবে, ইউর পরে আর বসে। এইবার এ তো আমরা জানলাম যে am is are কোনটার পর কোনটা কোথায় বসবে, হ্যাঁ, সাবজেক্ট কোন সাবজেক্টের পরে এম হবে, ইজ হবে না আর হবে, এটা জানলাম। এবার এদের ব্যবহারগুলো আমরা শিখব। যেমন মনে করো বর্তমানে কোনো একটা কাজ চলছে, খেয়াল করো দেখো, বর্তমানে কোনো একটি কাজ চলছে, চলছে, ভালো করে খেয়াল করো, বর্তমানে কোনো একটি কাজ চলছে এমন বোঝাতে আমরা কি করব, আমরা am is are কে ব্যবহার করব। বা আমরা এইভাবেও বলতে পারি, বাংলা ক্রিয়াপদের শেষে যদি ছি, ছ বা ছে, ছি, ছ বা ছে থাকে, তবুও সেখানে আমরা am is are কে ব্যবহার করব। কি বললাম আরেকবার বলি, বর্তমানে কোনো একটি কাজ চলছে এমন বোঝালে বা বাংলা ক্রিয়াপদের শেষে যদি ছি, ছ, ছে থাকে সেক্ষেত্রে আমরা am is are কে ব্যবহার করব। যেমন একটি বাক্য দেখা যাক, আমি আমি ইংরেজি পড়ছি। খেয়াল করে দেখো, আমি ইংরেজি পড়ছি, প্রথম কথা কাজটা চলছে, আমি ইংরেজি পড়ছি মানে কি কাজটা চলছে, বেশ কিছুক্ষণ সময় ধরে আমি পড়ছি, অর্থাৎ কাজটা চলছে, এই যে চলছে বোঝাচ্ছে। আবার খেয়াল করো পড়ছি, পড়ছি একটা ছি এসছে না, পড়ছি একটা ছি এসছে। তাহলে বাক্যের মধ্যে যদি আমরা দেখি ক্রিয়াপদের শেষে, বাংলায় যে ক্রিয়াপদ, ইংলিশে ভার্ব, ভার্বের শেষে যদি এরকম ছি, ছ বা ছে থাকে সেক্ষেত্রে আমরা am is are কে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব, ব্যাপারটা গঠনটা কিরকম, গঠনটা প্রথমে সাবজেক্টটা থাকবে, অর্থাৎ আমি হচ্ছে আই, তারপরে ভার্বের সাথে, তারপরে am is are এর মধ্যে একটা বসবে, আই এর পরে কি বসে, এম বসে, তারপরে পড়ছি অর্থাৎ ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব, পড়া ইংলিশ কি রিড, তার সাথে আইএনজি, তারপরে কি পড়ছি ইংরেজি অর্থাৎ ইংলিশ। বুঝতে পারছো আমরা কি করলাম এখানটায়, আমরা গঠনটা কিভাবে করলাম, প্রথমে আমরা সাবজেক্টকে বসিয়েছি, তারপরে am is are এর মধ্যে একটাকে বসিয়েছি যেটা যেখানে দরকার। আমরা একটু আগে শিখেছি যে আয়ের পরে এম বসে, সাবজেক্ট এক বচন হলে ইজ বসে, সাবজেক্ট বহু বচন হলে আর বসে, একটু আগে আমরা শিখেছি। তো সেই হিসাবে আমরা am is are কে বসাবো। তাই প্রথমে সাবজেক্ট বসিয়েছি, তারপরে am is are এর মধ্যে একটা বসিয়েছি, তারপরে আমরা কি করেছি ভার্বের সাথে একটা আইএনজি যোগ করেছি, তারপরে কি বসিয়েছি অবজেক্টটাকে বসিয়েছি।
তাহলে এইভাবে যদি বাংলা ক্রিয়াপদের শেষে ছি ছ ছে থাকে আমরা কি করব? am is are কে ব্যবহার করব। আরেকটা উদাহরণ দেখা যাক, সে কাজ করছে। খেয়াল করো কাজটা প্রথম কথা হচ্ছে চলছে, সে কাজ করছে মানে কি কাজটা চলছে, আবার করছে, ছি ছ ছে আছে, করছে ছে আছে না, তাহলে ছি ছ ছের মধ্যে একটা রয়েছে। তাহলে এখানে আমরা am is are K use করব। আমাদের সূত্রটা হচ্ছে প্রথমে আমরা সাবজেক্টকে বসাবো, সাবজেক্টকে সে, সে হচ্ছে ছেলে হয় সেক্ষেত্রে আমরা হি বসাবো, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে আমরা শি বসাবো। তারপরে হি বা শি এর পরে am is are এর মধ্যে ইজ হয়। কেন ইজ হলো? কারণ আমরা একটু আগে শিখেছি যে সাবজেক্টটা যদি এক বচন হয় তাহলে ইজ বসবে, সে বলতে এখানে একজনকে বোঝাচ্ছে তার জন্য ইজ হয়েছে। এবার কি করব আমরা am is are এর মধ্যে একটাকে বসিয়েছি, এরপর কি করব আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। ভার্ব কোনটা? করা, তাহলে করা ইংলিশ কি? ডু, তার সাথে আইএনজি। হি বা she is doing কি করছে? কাজ, he is doing the work, কাজ ইংলিশ কি? ওয়ার্ক। হয়েছে, কারো অসুবিধা? তো এইভাবে আমরা কোনো একটা কাজ চলছে, এইভাবে আমরা খেয়াল করো কোনো একটা কাজ চলছে বা ছি ছ ছে যদি বোঝায় তাহলে আমরা সেক্ষেত্রে am is are কে ব্যবহার করব। শুধু খেয়াল রাখতে হবে আমাদের যে গঠনটা বললাম, সূত্রটা বললাম, সূত্র কি বললাম? প্রথমে সাবজেক্ট বসবে, খেয়াল করো সূত্র বললাম যে প্রথমে আমরা সাবজেক্টকে বসাবো, তারপরে am is are কে বসাবো, তারপরে ভার্বের সাথে আইএনজি বসাবো, তারপরে অবজেক্ট বসাবো। এই সূত্রটা খেয়াল করে পরপর বসিয়ে দেবে। আচ্ছা, আরেকটা আমরা এক্সাম্পল করি, আমরা স্কুলে যাচ্ছি। আমরা প্রথমে সাবজেক্ট কি? উই, তারপরে am is are এর মধ্যে আর বসবে, কারণ কি উইটা বলতে আমরা অর্থাৎ বহু বচন, বহু বচন হলে আমরা কি শিখেছি যে আর বসে। এরপর আমরা কি করব? ভার্বের সাথে আইএনজি, ভার্ব কোনটা? গো মানে যাওয়া, তার সাথে আইএনজি, তাহলে we are going, গো ভার্বের সঙ্গে একটা টু বসে, কোথায় যাচ্ছে? School, we are going to school. তাহলে আমরা এই একটা নিয়ম শিখলাম। সেকেন্ড আমরা আরেকটা রুল শিখব, সেকেন্ড আমরা আরেকটা রুল শিখব। দেখো আমরা লিখব রুল, রুল টু। এই রুলটায় কি বলছে? রুলটায় দেখো কি বলছে, যদি বাক্যের মধ্যে যদি বাক্যের মধ্যে হচ্ছি, হ্যাঁ হচ্ছি বা হচ্ছে বা হচ্ছ এরকম থাকে, হচ্ছি, হচ্ছে, হচ্ছ, যদি আমাদের বাংলায় বাক্যগুলো এরকম থাকে সেক্ষেত্রে আমরা আরেকটা রুলকে ইউজ করব। কি রুল সেটা? সেটা আমাদের ওই am is are এর রুল, আমাদের সাবজেক্ট থাকবে, তারপরে am is are এর মধ্যে একটা থাকবে, তারপরে আমরা একটা বিং বসাবো, B E I N G, being, B E I N G, being, এই কথাটা আমরা আনবো। একটু দেখে নিই আমরা কিরকম ভাবে হবে। একটা বাক্য মনে করো, আমি একজন ডাক্তার হচ্ছি। তাহলে আমি হচ্ছি, যে আমির পরিবর্তে তুমি থাকতো, তুমি হচ্ছ, আর সে থাকলে সে হচ্ছে, রাম হচ্ছে, শ্যাম হচ্ছে, রাজা হচ্ছে, রহিম হচ্ছে। তাহলে যদি কোনো বাক্যের মধ্যে আমরা এরকম হচ্ছি, হচ্ছ, হচ্ছে এইসব দেখি, সেক্ষেত্রে আমরা কি করব, এই am is are K use করব, সঙ্গে একটা বিং ব্যবহার করে। যেমন ইংলিশটা দেখি, প্রথমে আই, আমি, অর্থাৎ I, am is are এর মধ্যে এম, I am, তারপর আমি কি বলছি একটা বিং ব্যবহার করব, I am being, being কি a doctor, I am being a doctor. তুমি একজন রাজা হচ্ছ কি হবে, তুমি একজন ডাক্তার হচ্ছ কি হবে, you are being a doctor. সে একজন রাজা হচ্ছে, he is being a doctor. বোঝা গেল? আরেকটা এক্সাম্পল দেখি। দেখো মেয়েটি, দেখো মেয়েটি, মেয়েটি একজন গায়িকা হচ্ছে। এই হচ্ছে, আগেরবার আমি হচ্ছি, এবার মেয়েটা হচ্ছে। তাহলে এটা কি হবে, মেয়েটা ইংলিশ কি, এখানে আমরা শি দেব বা the girl use করতে পারি, the girl. তারপর am is are এর মধ্যে ইজ, একটা বিং, আমাদের নিয়ম অনুসারে একটা বিং, am is are এর পরে বিং, তা she is being কি হচ্ছে, এ গায়িকা, অর্থাৎ সিঙ্গার, এ সিঙ্গার। বোঝা গেল? তাহলে আমরা এরকম ভাবে am is are এর পরে বিং ব্যবহার করে হচ্ছি, হচ্ছি, হচ্ছ, হচ্ছে, যদি বাক্যের মধ্যে এই কথাগুলো থাকে, আমরা am is are এর পরে বিং ব্যবহার করে খুব সহজেই আমরা এই সেন্টেন্সগুলো গঠন করতে পারবো। তো এইগুলো আমাদের যেমন গ্রামারে জন্য হেল্প হচ্ছে, তেমন আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য, চাকরির পরীক্ষার জন্য অনেকটা হেল্প হবে। তারপর দেখো আরেকটা সেন্টেন্স, সে ধনী হচ্ছে, সে ধনী হচ্ছে। সে English কি? আমরা হি বা শি দেব, তারপর am is are এর মধ্যে is দেব, এবার কি করবো একটা বিং বসাবো, তারপরে he is being a, a দেবো না এখানটায়, এটা এখানটায় দেবো না, he is being rich, he is being rich হয়েছে, he is being rich. তো এরকম ভাবে আমরা am is are এর পরে বিং ইউজ করে আমরা হচ্ছি হচ্ছে হচ্ছে দিয়ে যে কোনো বাক্য গঠন করতে পারবো। এইবার আমরা খেয়াল করো আমরা রুল থ্রিতে আসবো। এইবার আমাদের রুল থ্রিতে আসবো আমরা, দেখো রুল থ্রি এখানটায় কি বলছে, এখানটায় আমরা am is are K am is are K main verb হিসাবে ব্যবহার করব। হ্যাঁ, আমাদের মেইন ভার্ব, মেইন ভার্ব হিসেবে আমরা am is are কে ব্যবহার করব। যেমন যেমন একটা সেন্টেন্স দেখো, যেমন একটা সেন্টেন্স দেখো, আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র। এটা কি হবে? প্রথমে সাবজেক্ট তো লাগবেই, I, am is are এর মধ্যে এম, I am, তারপর কি করব এ স্টুডেন্ট। এখানে খেয়াল করো এই যে am is আরটা হয়েছে, সেই am is are কিন্তু এখানটায় মেইন ভার্ব, এখানে কিন্তু am is are কে আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করছি। সেকেন্ড আরেকটা সেন্টেন্স দেখো, তুমি একজন খেলোয়াড়, তুমি একজন খেলোয়াড়। এই ইংলিশটা করলে কি হবে? You are a player, ঠিক আছে, you are a player. এখানে যে আরটাকে আমরা ইউজ করেছি এই আরটা কিন্তু আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করেছি। আরেকটা সেন্টেন্স দেখো, আরেকটা সেন্টেন্স দেখো যে সে একজন শিক্ষক, সে একজন শিক্ষক। তার ইংলিশটা করলে কি হবে? হি বা শি, যা খুশি আমরা দিতে পারি, হি বা শি, হ্যাঁ, is a teacher. তাহলে এখানটা ইজটা কিন্তু আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করলাম। এরপর দেখো, এরপরে আমরা রুল ফোরে আসব, রুল ফোরে আসি, রুল ফোরে আমরা এখানটায় am is are কে যদি, am is are কে আমরা যদি হিসেবে ব্যবহার করব। am is are কে আমরা কি করব? যদি হিসেবে, যদি হিসেবে ব্যবহার করব। একটা সেন্টেন্স দেখি, তুমি যদি, তুমি যদি একজন খেলোয়াড় হও, একজন খেলোয়াড় হও, কি হবে ইংলিশটা? If you are a player. ঠিক আছে, এখানে আমরা ইফ ব্যবহার করলাম, সেই am is are K use করেই মানেটা কি দাঁড়াচ্ছে? যদি দিয়ে, যদি দিয়ে মানেটা দাঁড়াচ্ছে, যদি তুমি একজন খেলোয়াড় হও। তো যদি কোনো বাক্যের মধ্যে আমরা এরকম যদি কথাটা দেখতে পাই, সেক্ষেত্রে আমরা am is are কে ব্যবহার করে সেন্টেন্সটা খুব ইজিলি তৈরি করতেই পারি। দুই নাম্বার আরেকটা সেন্টেন্স দেখো, সে যদি একজন লেখক হয়, সে যদি একজন লেখক হয়, ইংলিশটা কি হবে? If he is a writer. ঠিক আছে, if he is a writer, am is are কে আমরা ব্যবহার করছি, সঙ্গে আমরা ইফ দিয়ে, যেহেতু যদি আছে তাই ইফকে আমরা ব্যবহার করছি। আরেকটা এক্সাম্পল দেখি, সে যদি, সে যদি ধনী হয়, দেখো সে ইংলিশ আমরা হি বা শি দিতে পারি, সরি আগে একটা ইফ বসাবো আমরা, if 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 he is rich, যদি সে ধনী হয়। তো এইভাবে আমরা am is are কে ব্যবহার করে কোনো বাক্যের মধ্যে যদি থাকে সঙ্গে একটা ইফ কে ব্যবহার করে আমরা সেন্টেন্স তৈরি করতেই পারি। এরপরে আমরা রুল ফোরে আসবো, সরি রুল ফাইভ হবে, রুল ফাইভে আসবো। দেখো am is are কে আমরা কত রকম ভাবে ব্যবহার করতে পারছি। রুল ফাইভে আমরা দেখব, রুল ফাইভে আমরা দেখব কোনো বাক্যের মধ্যে করতে হয়, ভালো করে শোনো, করতে হয়, করতে হয়, এই রকম যদি আমরা দেখতে পাই করতে হয়, তাহলে আমরা সেখানটায় am is are কে ব্যবহার করব। যেমন এক এক্সাম্পল, আমাকে কাজটি করতে হয়, দেখো আমাকে কাজটি করতে হয়। এর ইংলিশটা করলে আমরা কি করব? I am to do the work. বুঝে নাও কিভাবে করলাম। I am to do the work, ভালো করে বোঝো। দেখো প্রথমে আমরা কি করলাম, আমাকে অর্থাৎ I, I এর পরে am is are এর মধ্যে একটা ব্যবহার করলাম। খেয়াল করবে এখানটায় আমরা am is are এর পরে একটা টু কে ব্যবহার করব, তারপরে আমরা ভার্ব ওয়ান কে ব্যবহার করে এই যে করতে হয়, এই যে করতে হয় এই সেন্টেন্সগুলো আমরা যে কোনো এরকম করতে হয় বাক্যগুলো আমরা তৈরি করতে পারবো। করতে হয় দেখলে আমরা কি করব, আমরা am is are এর পরে একটা টু ব্যবহার করে মেইন ভার্বকে ব্যবহার করলেই আমাদের সেন্টেন্সটা রেডি হয়ে যাবে। am is are, তারপর টু, তারপরে মেইন ভার্ব। আরেকটা সেন্টেন্স আমরা দেখি, আরেকটা সেন্টেন্স দেখো, দু নম্বর হচ্ছে তোমাকে তোমাকে সারাদিন কাজ করতে হয়, কাজ করতে হয়। ইংলিশটা কি হবে? You, am is are এর মধ্যে ইউর পরে কি বসে? আর, তারপর আমি কি বললাম একটা টু বসবে, you are two. করা, কাজ করা ইংলিশ কি? Do. You are to do the work. সারাদিন ইংলিশ কি হবে? All day long, all day long. সারাদিন ইংলিশ কি? All day long. আমাদের নিয়মটা আমরা কি করলাম আরেকবার বুঝে নাও। আমরা নিয়ম কি করলাম, এই যে am is are এর পরে আমরা টু ব্যবহার করেছি আর তারপরে মেইন ভার্বের ওয়ান মানে প্রেজেন্ট ফর্মকে ইউজ করেছি। সূত্রটা হচ্ছে am is are to R main ভার্বের প্রেজেন্ট ফর্ম। তোমাকে সারাদিন কাজ করতে হয়, you are to do the work. Do মানে করা, কাজ English the work, আর সারাদিন, সারাদিন থাকার জন্য অল ডে লং আমরা ইউজ করেছি। আরেকটা সেন্টেন্স দেখো, আরেকটা সেন্টেন্স লিখছি দেখো, আমাকে আমাকে ইংরেজি পড়াতে হয়, আমাকে আমাকে ইংরেজি পড়াতে হয়। এটা কি হবে ইংলিশটা? I, আয়ের পরে am is are এর মধ্যে এম, তারপরে টু, পড়ানো ইংলিশ কি? Teach, T E A C H, teach মানে পড়ানো। I am to teach, কি পড়াতে হয়? English, I am to teach English, am is are পর টু, তারপরে মেইন ভার্ব। ঠিক আছে, যদি কারো এরপরেও কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবে। আচ্ছা, এরপরে আমরা দেখো am is are এর ব্যবহার এত সুন্দর করে তোমরা কিন্তু এর আগে কখনো কোনো ভিডিওতে পাওনি। am is are এর আমরা দেখো এরপরে রুল রুল সিক্সতে আসবো। am is are দিয়ে এত যে ব্যবহার হতে পারে তোমরা দেখো, এবং কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে। এরপরে আমরা আছে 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 যদি আমরা দেখি কোনো বাক্যের মধ্যে আছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা am is are কে ব্যবহার করতে পারবো। যেমন দেখি, যেমন হচ্ছে আমাদের বাড়িতে একটি গাড়ি আছে। খেয়াল করো, আমাদের বাড়িতে একটি গাড়ি আছে। খেয়াল করো, আমাদের বাড়িতে একটি গাড়ি আছে। এক্ষেত্রে আমরা am is are তো ব্যবহার করবই, সঙ্গে একটা দেয়ার ব্যবহার করব, T H E R E, there is. There is বলতে আছে, কি আছে? একটি গাড়ি, a car, there is a car. There is মানে কি বললাম? আছে। কি আছে? একটি গাড়ি। কোথায় আছে? আমাদের বাড়িতে। There is a car in our, আমাদের বাড়িতে ইংলিশ কি হবে? ইন our house. হয়েছে in our house. There is বলতে আছে একটি গাড়ি আমাদের বাড়িতে। এখানে একটু বোঝার ব্যাপার আছে, আছে। আচ্ছা, আরেকটা সেন্টেন্স দেখি তাহলে তোমরা বুঝতে পারবে। দু নম্বর দেখো, আরেকটা সেন্টেন্স দেখো, তোমাদের বাড়িতে দুটো গাড়ি আছে। তোমাদের বাড়িতে, এখানে একটু বোঝার ব্যাপার আছে, মন দিয়ে শুনবে কিন্তু। তোমাদের তোমাদের বাড়িতে দুটো গাড়ি আছে। খেয়াল করো, আগেরটায় ছিল একটি গাড়ি, এবারে আছে দুটো গাড়ি। ডিফারেন্সটা হচ্ছে দেখো দেয়ার আর। এইবার বোঝো, there is হয় এক বচনে, দেয়ার আর হয় বহু বচনে। বুঝতে পারলে? যদি একটা থাকে, আছে কটা আছে, যদি একটা থাকে তাহলে there is, যদি একের বেশি থাকে তাহলে দেয়ার আর। আচ্ছা, দেয়ার আর আছে, কি আছে? দুটো গাড়ি, অর্থাৎ টু কার্স, তখন কিন্তু কার নয়, two cars. There are two cars কোথায় আছে? তোমাদের বাড়িতে, ইন your house. হয়েছে ইন your house, তোমাদের বাড়িতে দুটো গাড়ি আছে। কারো বুঝতে অসুবিধা আছে? এক বচন হলে there is, বহু বচন হলে দেয়ার আর। এইভাবে আমরা কিন্তু আছে আছে বোঝাতে আমরা am is are কে ব্যবহার করতে পারবো।
ঠিক আছে? তো এইরকম ভাবে কিন্তু আমরা am is are এর আমরা দেখলাম কটা রুল দেখলাম, ছটা রুলস দেখতে পেলাম। তো স্টুডেন্টরা, my dear স্টুডেন্টরা, তোমরা যদি তোমাদের কোথাও এই যে ছটা রুলস শেখালাম কোথাও যদি একটু সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তোমাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে WhatsApp এর মাধ্যমে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের একটা হোমওয়ার্ক দেবো, সেটা হচ্ছে এই যেই কটা আমরা রুল শিখলাম, রুল ছটা সাতটা যে শিখলাম, প্রত্যেকটা রুল থেকে অন্তত পক্ষে একটি করে সেন্টেন্স তোমরা বাংলা এবং ইংলিশ অবশ্যই আমাকে লিখে দেখাবে, সেটা লিখে অবশ্যই কমেন্ট করবে। তো ঠিক বা ভুল যাই হোক আমি অবশ্যই অ্যান্সার দেবো, যদি ভুল হয় আমি কারেকশন করে দেবো, ঠিক হলে অবশ্যই ইয়েস বলবো। তো আজকের ক্লাস এখানেই স্টপ করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা থেকে একটু কিছু শিখেছো বলে মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি একটা লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। Thank you.